ডিয়ার স্টুডেন্ট, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে। তো এটা দেখতে পাচ্ছ আমাদের 65 নম্বর ক্লাস। এর আগে কিন্তু আমরা 64খানা ক্লাস আমরা কমপ্লিট করে দিয়েছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশান বক্স থেকে বা আমাদের চ্যানেলে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে তোমরা আগের ক্লাসগুলো অবশ্যই দেখতে পারো। প্রচুর কোশ্চেন কিন্তু এই ক্লাস থেকে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। তো এটা আমাদের দেখতে পাচ্ছ সাধারণ জ্ঞান টপিকের আমাদের 65 নম্বর ক্লাস। তো চলো আমরা সময় নষ্ট না করে একদম ক্লাসে চলে আসবো। দেখো তোমাদের জন্য তিনটে স্টাডি মেটেরিয়ালস আমাদের চ্যানেলে রয়েছে, আমি একবার বলে দিই তোমাদের। প্রথমটা হচ্ছে জনস্বাস্থ্য, পুষ্টি এবং নারীর অবস্থান, এই টপিকের ওপর এই বইটা। সেকেন্ড আমরা যে কোশ্চেনগুলো করছি মক টেস্টে সেটা এই বইটা থেকে, এখানে কিন্তু 3000 প্লাস কোশ্চেন রয়েছে। এবং থার্ড তোমাদের ICDS পরীক্ষার রচনা একটা গুরুত্বপূর্ণ টপিক, সেই রচনার উপর এই বইটা রয়েছে। তো এই বইগুলো তোমরা যারা কিনতে চাইছো বা পারচেস করতে চাইছো তারা স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। কীভাবে কিনতে হবে ডিটেলস প্রসেসিং আমি বলে দেবো। এখানে কেউ কল করবে না, তোমরা মেসেজ করে রাখবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে, আমি পুরো ফুল প্রসেসিং এখান থেকে তোমাদের বলে দেবো। তো চলো আমরা সময় নষ্ট না করে আজকের ক্লাসের একদম প্রথম কোশ্চেনে চলে আসছি। প্রথম কোশ্চেন দেখো কী রয়েছে, সংস্কৃত নাটক রত্নাবলী কে লিখেছিলেন? বাণভট্ট, শ্রীহর্ষ, হর্ষবর্ধন নাকি কালিদাস? অ্যান্সার করো প্রত্যেকে। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, হর্ষবর্ধন। আচ্ছা, এখানে এবার আমরা একটু দেখো ডিটেলস <coughs> সরি দেখো দেখে নেবো আমরা। দেখো বাণভট্টের লেখা গ্রন্থের নাম হচ্ছে হর্ষচরিত। সম্রাট হর্ষবর্ধন তিনটি নাটকই প্রিয়দর্শিকা, রত্নাবলী এবং নাগানন্দ সংস্কৃত ভাষায় লিখেছিলেন, মনে রাখবে। এবং কালিদাসের লেখা যে সব গ্রন্থ রয়েছে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ, সেগুলো হচ্ছে মেঘদূতম, কুমার সম্ভবম, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলা, রঘুবংশম, ঋতুসংহার, বিক্রমোর্বশীয়ম। এগুলো হচ্ছে কালিদাসের লেখা গ্রন্থ, ঠিক আছে। এইগুলো তোমরা কিন্তু কার কোনটা লেখা যেগুলো বললাম তোমাদের কিন্তু সব একটু মনে রাখবে। চলো নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে আমাদের 2 নম্বর কোশ্চেন, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? নায়াগ্রা জলপ্রপাত, ভিক্টোরিয়া জলপ্রপাত, অ্যাঞ্জেল নাকি গেরসোপ্পা জলপ্রপাত? বলো কী হবে পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অ্যাঞ্জেল জলপ্রপাত, অপশান সি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। এখানে তোমরা মনে রাখবে যে অ্যাঞ্জেল যে জলপ্রপাতটা রয়েছে, আচ্ছা এটা মনে রাখবে পৃথিবীর সেটা হচ্ছে উচ্চতম জলপ্রপাত। চলো নেক্সট আমরা পরবর্তী কোশ্চেনে চলে আসবো। নেক্সট কোশ্চেন দেখো কী রয়েছে। নেক্সট আমাদের 3 নম্বর কোশ্চেন আজকে ক্লাসের, নিচের কোন পর্বতমালা সহ্যাদ্রি পর্বতশ্রেণী নামেও পরিচিত? কোন পর্বতশ্রেণী সহ্যাদ্রি পর্বতশ্রেণী নামে পরিচিত? পূর্বঘাট, পশ্চিমঘাট, শিবালিক নাকি বিন্ধ্য? অ্যান্সার করো কী হবে।
তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিমঘাট পর্বতের তোমার পশ্চিমঘাট পর্বত সহ্যাদ্রি নামে পরিচিত। ঠিক আছে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে আমরা একটু ডিটেলস দেখো পড়ে নেবো। এখানে মনে রাখবে যে পূর্বঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে মলয়াদ্রি, আর পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে সহ্যাদ্রি। এবং জিন্দাগাদা যেটা শৃঙ্গ যেটা রয়েছে যার দৈর্ঘ্য হচ্ছে 1690 মিটার, এবং মহেন্দ্রগিরি যেটার তোমার দৈর্ঘ্য হচ্ছে 1501 মিটার, সেটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। ঠিক আছে, এবং আনামুদি বা আনাইমুদি অনেক জায়গায় থাকবে দেখবা, যার দৈর্ঘ্য 2695 মিটার, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। ঠিক আছে, তাহলে এই টপিকগুলো একটু মনে রাখবে, ছোটো ছোটো বিষয় মনে রাখবে। পূর্বঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে মলয়াদ্রি, পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম হচ্ছে সহ্যাদ্রি, জিন্দাগাদা শৃঙ্গ যার 1690 মিটার দৈর্ঘ্য এবং মহেন্দ্রগিরি যার 1501 মিটার দৈর্ঘ্য, সেটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। এবং আনামুদি বা আনাইমুদি অনেক জায়গায় থাকবে, সেটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে এই টপিকগুলো কিন্তু একটু ডিটেলসে তোমরা মনে রাখবে। নেক্সট আমরা চলে আসবো পরবর্তী কোশ্চেনে। পরবর্তী কোশ্চেন দেখো 4 নম্বর, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? নিউক্লিয়াস, রাইবোজোম, মাইটোকন্ড্রিয়া নাকি প্লাস্টিড? কীভাবে অ্যান্সার করো? কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে নিউক্লিয়াসকে বলা হয় কোষের মস্তিষ্ক। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো সংবিধান থেকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। সংবিধান থেকে যেসব কোশ্চেন ক্লাসে করানো হচ্ছে সেগুলো ভালো করে একটু পড়ে যাবে, সেখান থেকে দেখবা কোশ্চেন কমন পেয়ে যাবে তোমরা। কোশ্চেনটা কী রয়েছে? ভারতের সংবিধান সংশোধন সংক্রান্ত ধারা কোনটি? সংবিধান সংশোধন সংক্রান্ত ধারা কোনটা? 164 নম্বর ধারা, 165 নম্বর ধারা, 168 নম্বর ধারা নাকি 368 নম্বর ধারা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশান ডি, 368 নম্বর যে ধারাটা রয়েছে সেটা হচ্ছে সংবিধান সংশোধনী সম্পর্কিত ধারা। অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো কি রয়েছে 6 নম্বর, কোনটি পৃথিবীর শীতলতম স্থান বসবাসকারীর মধ্যে, মানে যেটাতে মানুষ বসবাস করতে পারে, ঠিক আছে? লাদাখ, ভস্তক, ভারখয়ানস্ক নাকি গ্রিনল্যান্ড? তো অ্যান্সার করো কী হবে? পৃথিবীর শীতলতম স্থান। তো সঠিক উত্তর হয়ে যাবে ভারখয়ানস্ক, যেটা আমাদের অপশান সিতে রয়েছে, সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, এখানে তোমরা মনে রাখবে যে 1892 সালে যেটা রেকর্ড করা হয়েছিল সর্বনিম্ন -89.2 ডিগ্রি সেলসিয়াস। দেখো আমি এখানে লিখে দিয়েছি তোমাদের সুবিধার্থে যে 1892 সালে রেকর্ড সর্বনিম্ন ভারখয়ানস্ক যেটা স্থান রয়েছে সেটার তাপমাত্রা হচ্ছে -89.2 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছিল কবে? 1892 সালে। ঠিক আছে, এটা মনে রাখবে। এই স্থানে ভারখয়ানস্ক যেটার উষ্ণতা ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস। চলো পরবর্তী কোশ্চেন আমরা চলে আসবো। নেক্সট কোশ্চেন, 7 নম্বর, পশ্চিমবঙ্গের শুশুনিয়া কি জাতীয় পাহাড় এটা? ক্ষয়জাত, ভঙ্গিল, স্তূপ নাকি সঞ্চয়জাত? কী হবে অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে শুশুনিয়া হচ্ছে একটা ক্ষয়জাত পর্বত। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী কোশ্চেন দেখো, আত্মঘাতী থলি কাকে বলা হয়? রাইবোজোম, ডিকটিওজোম, এন্ডোপ্লাজমিক জালিকা নাকি লাইসোজোম? কাকে আত্মঘাতী থলি বলা হয়? তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন দেখো, কোন নদীর গতিপথে বিখ্যাত হুড্রু জলপ্রপাত সৃষ্টি হয়েছে? ব্রহ্মপুত্র, তিস্তা, সুবর্ণরেখা নাকি কাবেরী? কোন নদীর গতিপথে হুড্রু জলপ্রপাতের সৃষ্টি হয়েছে? তো সঠিক উত্তর হয়ে যাবে সুবর্ণরেখা। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। চলো নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী কোশ্চেন কী রয়েছে। পরবর্তী আবারও সংবিধান থেকে কোশ্চেন 10 নম্বর দেখো, সংবিধানের 368 নম্বর ধারায় কতগুলো সংবিধান সংশোধনীর কথা বলা আছে? যে 368 নম্বর যে ধারাটা রয়েছে সেখানে কতগুলো সংবিধান সংশোধনীর কথা বলা হয়েছে? একটি, দুটি, তিনটি নাকি চারটি? বলো অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে 368 নম্বর ধারায় যে সংবিধান সংশোধনীর কথা বলা হয়েছে সেখানে দুটো সংবিধান সংশোধনীর কথা বলা রয়েছে। অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট, পরবর্তী প্রশ্ন 11 নম্বর, সালোক সংশ্লেষে সক্ষম একটি প্রাণী কী হবে? অ্যামিবা, ক্রাইসামিবা, অ্যান্টামিবা নাকি ভলভক্স? সালোক সংশ্লেষে সক্ষম মানে সালোক সংশ্লেষ করতে পারে এরকম একটা প্রাণীর নাম জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে? তো কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ক্রাইসামিবা। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এখানে দেখো আমরা একটু ডিটেলসে পড়ে নেবো যেগুলো তোমাদের পরীক্ষায় আসে। এই দুটোই মনে রাখবে যে সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী সেটা হচ্ছে ইউগ্লিনা এবং ক্রাইসামিবা। এই দুটো প্রাণী হয়েও তারা সালোক সংশ্লেষ করতে পারে, ঠিক আছে? নাম দুটো মনে রাখবে, ইউগ্লিনা এবং হচ্ছে ক্রাইসামিবা। এবং সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ, উদ্ভিদ হয়েও সালোক সংশ্লেষ করতে পারে না এরকম একটা উদ্ভিদ হচ্ছে মিউকর, ঠিক আছে? তাহলে এই দুটো কিন্তু একটু মনে রাখবে তোমরা। চলে আসবো পরবর্তী কোশ্চেনে আমরা। নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে 12 নম্বর, ভারতের ইতিহাসে প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? অশোক, কনিষ্ক, পুষ্যমিত্র শুঙ্গ নাকি চন্দ্রগুপ্ত মৌর্য? বলো প্রথম সম্রাট হিসেবে কার নাম বিবেচিত হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে চন্দ্রগুপ্ত মৌর্য। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
চলো নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন 13 নম্বর কি রয়েছে, হাজার হ্রদের দেশ কোন দেশকে বলে? থাইল্যান্ড, ফিনল্যান্ড, হল্যান্ড নাকি নিউজিল্যান্ড? হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ফিনল্যান্ড, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেবো। পরবর্তী আবারও সংবিধান থেকে কোশ্চেন দেখো কি রয়েছে, ভারতীয় সংবিধানের কোন ধারায় রাষ্ট্রপতি পদের যোগ্যতা বিষয়ে আলোচনা করা হয়েছে? রাষ্ট্রপতি পদের যোগ্যতা বিষয়ে আলোচনা করা হয়েছে কত নম্বর ধারাতে? 55 নম্বর, 56 নম্বর ধারা, 57 নম্বর ধারা নাকি 58 নম্বর ধারায়? সঠিক উত্তর হয়ে যাবে 58 নম্বর যে ধারা রয়েছে সেখানে রাষ্ট্রপতির পদের যোগ্যতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 15 নম্বর দেখো, রাষ্ট্রপতি পদপ্রার্থীর মনোনয়নপত্র কতজন নির্বাচক দ্বারা সমর্থিত হতে হবে? রাষ্ট্রপতি পদপ্রার্থীর মনোনয়নপত্র কতজন নির্বাচক দ্বারা সমর্থিত হতে হবে? 50 জন, 70 জন, 80 জন নাকি 100 জন? সঠিক উত্তর হয়ে যাবে এটা 50 জন প্রার্থী দ্বারা সমর্থিত হতে হবে, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট 16 নম্বর দেখো কি কোশ্চেন রয়েছে, ভারতের বৃহত্তম নদীগঠিত দ্বীপের নাম। বৃহত্তম নদীগঠিত দ্বীপ কী হবে? সাগর, মাজুলি, পূর্বাশা নাকি সুন্দরবন? অ্যান্সার কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে মাজুলি, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 17 নম্বর কি রয়েছে দেখো, কালাহারি মরুভূমি কোথায় অবস্থিত? এটা মধ্যপ্রাচ্যে, উত্তর আফ্রিকায়, চীনে নাকি দক্ষিণ পশ্চিম আফ্রিকায়? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দক্ষিণ পশ্চিম আফ্রিকায় এটা অবস্থিত কালাহারি মরুভূমি, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী প্রশ্ন 18 নম্বর, কাদম্বরী কাব্যের রচয়িতা কে? কাদম্বরী কাব্যের রচয়িতা কে? কালিদাস, বাণভট্ট, বিশাখদত্ত নাকি হরিষেণ? কী হবে অ্যান্সার করো? কাদম্বরী কাব্যের রচয়িতা কে? সঠিক উত্তর হয়ে যাবে বাণভট্ট, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে আসছি, তার আগে আমরা একটু ডিটেলস পড়ে নেবো। দেখো কালিদাসের লেখা যেসব গ্রন্থ গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে মেঘদূতম, কুমারসম্ভব, মালবিকাগ্নিমিত্রম, অভিজ্ঞান শকুন্তলা, রঘুবংশম, ঋতুসংহার, বিক্রমবর্ষীয়ম। বিশাখা দত্তের লেখা গুরুত্বপূর্ণ হচ্ছে মুদ্রারাক্ষস, তার রচিত একটি সংস্কৃত ভাষার নাটক এটা মুদ্রারাক্ষস, কার লেখা পরীক্ষায় আসে বিশাখা দত্ত, মনে রাখবে। এবং হরিসেনের লেখা, হরিসেন এলাহাবাদ প্রশস্তি কার লেখা? এটা হচ্ছে হরিসেনের লেখা। এবং এখানে মনে রাখবে তিনি ছিলেন গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্তের সভাকবি, ঠিক আছে। তাহলে সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিল? হরিসেন, এবং তার লেখা গ্রন্থের নাম হচ্ছে এলাহাবাদ প্রশস্তি। তাহলে এইসব ডিটেলস যেগুলো বললাম এক্সট্রা ডিটেলসে সব এগুলো কিন্তু তোমরা একটু ভালো করে মনে রাখবে।
পরবর্তী প্রশ্নে চলে আসবো। দেখো নেক্সট কোশ্চেন 19 নম্বর, Bangla র দুঃখ কাকে বলা হয়? দামোদর নদ, রূপনারায়ণ, কালবৈশাখী নাকি জলঢাকা নদী? কাকে Bangla র দুঃখ বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে দামোদর নদকে Bangla র দুঃখ বলা হয় থাকে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। আমরা একটু ডিটেলসে পড়ে নেবো বিভিন্ন নদীর ডাকনাম যেসব রয়েছে সেসব সম্পর্কে। দেখো Bangla র দুঃখ বলা হয় দামোদর, মনে রাখবে দামোদর নদকে। বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে। আচ্ছা, উড়িষ্যার দুঃখ বলা হয় মহানদীকে। বৃদ্ধ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। দক্ষিণ গঙ্গা বলা হয় গোদাবরীকে। দেখো এখানে কিন্তু একটা কনফিউশন জায়গা আছে, দক্ষিণ গঙ্গা আর দক্ষিণের গঙ্গা। দক্ষিণ গঙ্গা হচ্ছে গোদাবরী নদী, মনে রাখবে, এবং দক্ষিণের গঙ্গা যদি থাকে তাহলে হবে কাবেরী নদী, ঠিক আছে। অর্ধগঙ্গা যদি বলে তাহলে হবে কাবেরী, সূর্যের কন্যা যদি বলে তাহলে হবে যমুনা। তাহলে বিভিন্ন নদীর যেসব ডাকনাম রয়েছে গুরুত্বপূর্ণ, বারবার পরীক্ষায় আসে, সেগুলো আমরা এখানে একদম এক্সট্রা ডিটেলসে পড়ে নিলাম। সবগুলো একটু মনে রাখার চেষ্টা করবে। চলো পরবর্তী কোশ্চেনে আমরা চলে আসবো। পরবর্তী কোশ্চেন দেখো কি রয়েছে, কোন নদী ধলেশ্বরী ও দ্বারকেশ্বর নামেও পরিচিত? ব্রহ্মপুত্র, সুবর্ণরেখা, যমুনা নাকি রূপনারায়ণ? কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে রূপনারায়ণ। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আচ্ছা, এখানে আমরা দেখো ডিটেলস একটু পড়ে নেবো যে সোন নদী যেটা রয়েছে সেটা স্বর্ণ নদী নামেও পরিচিত, মনে রাখবে সোন নদীটা। সিন্ধু নদী পুরাণ নদী নামে পরিচিত এবং রূপনারায়ণ যেটা রয়েছে সেটা ধলেশ্বরী এবং দ্বারকেশ্বর নামেও পরিচিত। তাহলে আমরা আমাদের কোশ্চেনে ছিল রূপনারায়ণ এটা, তাহলে এই দুটোও কিন্তু ইম্পর্টেন্ট, বারবার পরীক্ষায় আসে মাঝে সাঝে, তো একটু তোমরা মনে রাখবে। নেক্সট পরবর্তী প্রশ্ন 21 নম্বর, ভারতে সর্বনিম্ন বৃষ্টিপাত কোথায় হয়? জয়সলমীর, মাউন্ট আবু, ইটানগর নাকি লে? অ্যান্সার করো কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান ডি, লে। এখানে তোমরা মনে রাখবে ভারত ও বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোথায়? সেটা হয় মৌসিনরামে। দেখো আমি তোমাদের সুবিধার্থে লিখেও দিয়েছি, ভারত ও বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত মেঘালয়ের মৌসিনরাম গ্রামে নথিভুক্ত করা হয়েছে। তাহলে সর্বাধিক বৃষ্টিপাত যদি বলে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে হবে মেঘালয়ের মৌসিনরাম গ্রাম, ঠিক আছে। আর সর্বনিম্ন তাহলে আমাদের যেটা কোশ্চেনে ছিল লে হয়ে যাবে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন আমরা দেখে নেবো। নেক্সট কোশ্চেন, এনার্জি কারেন্সি কাকে বলা হয়? জিডিপিকে, এনএডিপিকে, এএমপিকে নাকি এটিপিকে? বলো কী হবে? এনার্জি কারেন্সি কাকে বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে এটিপিকে বলা হয় এনার্জি কারেন্সি। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন 23 নম্বর দেখো কী রয়েছে, কনিষ্ক সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? কনিষ্ক সাম্রাজ্যের রাজধানী কোথায় ছিল? পাটলিপুত্র, কনৌজ, তক্ষশিলা নাকি পেশোয়ার? কোথায় ছিল? অ্যান্সার করো।
সঠিক উত্তর হয়ে যাবে কনিষ্ক সাম্রাজ্যের রাজধানী ছিল পেশোয়ার, বা বর্তমানে পুরুষপুর অনেক জায়গায় থাকে। তো অপশান অনুযায়ী তোমরা অ্যান্সার করবে, এখানে হয়ে যাবে অ্যান্সার পেশোয়ার। চলো নেক্সট, পরবর্তী দেখো আমরা এক্সট্রা ডিটেলসে পড়েছিলাম, বলো এবার অ্যান্সার করো দেখি কে পারে। সালোক সংশ্লেষে অক্ষম একটা উদ্ভিদের নাম, মস, ভলভক্স, মিউকর, ফার্ন। আমার মনে হয় অপশান দেওয়ার দরকার হবে না, যেহেতু আমরা এই ক্লাসে একটু আগে এক্সট্রা ডিটেলসে পড়লাম। তো সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে মিউকর, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেনে চলে আসবো এবং আজকের ক্লাসের আমাদের লাস্ট কোশ্চেন এটা রয়েছে। সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কে ছিলেন, মানে কাকে বলা হয়? সেন বংশের সর্বশ্রেষ্ঠ নরপতি কাকে বলা হয়? লক্ষণ সেন, বল্লাল সেন, বিজয় সেন নাকি সামন্ত সেন? সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের বল্লাল সেন, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এইখানে দেখো তোমরা মনে রাখবে সেন বংশ সম্পর্কে আমরা একটু পড়ে নেবো। প্রথম চলে আসছি, সেন বংশের প্রথম রাজা হচ্ছে সামন্ত সেন, মনে রাখবে। সেন বংশের প্রতিষ্ঠাতা এটা হচ্ছে সামন্ত সেন, মনে রাখবে। সেন বংশের শেষ রাজা হচ্ছে কেশব সেন। সেন বংশের শ্রেষ্ঠ রাজা যদি বলে তখন হবে বিজয় সেন। সেন বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা যদি বলা হয় তখন হয়ে যাবে বিজয় সেন। এবং যেটা আমাদের কোশ্চেনে ছিল সেন বংশের শ্রেষ্ঠ নরপতি যদি বলা হয় তখন হবে বল্লাল সেন। ঠিক আছে, তাহলে কৌলিন্য প্রথার প্রবর্তন, দানসাগর, অদ্ভুত সাগর রচনা এগুলো কে করেছিল? বল্লাল সেন। এবং সেন বংশের শ্রেষ্ঠ নরপতি কে ছিলেন? বল্লাল সেন। ঠিক আছে, তাহলে মনে রাখবে সেন বংশ সম্পর্কে আমরা একদম পুরো ডিটেলসে পড়ে নিলাম। তো এই ছিল আজকের ক্লাস। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দিতে পারো, চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা ICDS অঙ্গনওয়াড়ি কর্মী বা সহায়িকা পরীক্ষার জন্য প্রিপারেশন করছে। তোমাদের এই চ্যানেলে তোমরা এই জেনারেল নলেজ কোশ্চেন ছাড়াও তোমরা এখানে রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস, রিসেন্ট যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সব কিন্তু চ্যানেলে প্লেলিস্ট করে দেওয়া আছে। তোমরা তোমাদের প্রয়োজন মতো ক্লাসগুলো দেখে করে নিতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.